নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো সকাল সকাল আজকে এই দেখো ভিডিও নিয়ে এসেছি। এই যে আজকে একটা নতুন রেসিপি করছে, তুমি বলো।
Fish fry.
ছোট্ট একটা ভিডিও বানাবো ছোট্টর মধ্যে।
Fish fry.
Fish fry তো সবাই জানে, বাদ দাও এর কথা, কথা বলতে পারে না, কি যেন ম্যা ম্যা করে, ঘ্যা ঘ্যা করে। যাই হোক, এটা হচ্ছে লোটে মাছের পকোড়া। লোটে মাছটাকে সুন্দর করে পেঁয়াজ রসুন আদা দিয়ে যেভাবে এই যে ঝুরঝুরে করে সেভাবে করে এই যে এইভাবে এভাবে এই যে লেচি বানিয়ে বানিয়ে চৌকো বানিয়ে এই যে বিস্কুটের গুঁড়ো দিয়ে হলো একটু
কি
বিস্কুটের গুঁড়োতে এটাকে ইয়ে করে তারপরে ফ্রাই করবে।
শোন না, আমার বর দিলে কাজ করতে পারি।
লোটে মাছের নতুন রেসিপি বানাচ্ছি আজকে একটা, তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। এখানে বসে তো ভাজবা না। এই যে চিকেন ললিপপগুলোকে ম্যারিনেট করে রেখেছে, পরে ময়দা আর অ্যারারুট দিয়ে করবে। আর এটা হচ্ছে চিকেন পকোড়া, বাঁধাকপি, তারপরে পেঁয়াজ, ধনেপাতা, অনেক অনেক কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছে। আর এখানে হচ্ছে চিকেন পকোড়ার এটা রয়েছে। আর এখানে এই যে চিকেন স্যুপ কী কী দিয়ে বানায় সেটাও তোমরা দেখো। এই যে ধনেপাতা, এগুলো হচ্ছে চিকেন স্যুপের জন্য। মোমো ওইদিকে রেডি করে পেছনে রাখা হয়ে গেছে, আর এগুলো সবে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর আর কড়াইতে যেন কি হচ্ছে চিকেন কাকলেট, এই কড়াইতে হচ্ছে চিকেন কাকলেট। অনেক অনেক রকমের সব কিছু হয়, কিন্তু এখানে বসে আমি দেখাতে পারি না, কারণ কি এখানে বসে ভাজে না, ম্যারিনেট করে নিয়ে যায়, ভ্যানে বসে ভাজাভাজি করে। আশা করি তোমাদের দেখি ভিডিও নিতে পারি নাকি কখনো একদিন তোমাদের দোকানের বেচাকেনার ভিডিওটাও শেয়ার করব। তাই তো আদি, আদি তোর চিকেন কাকলেট ভাল লাগে না মোমো না চিকেন ললিপপ?
1 2 3 4 5 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13
চিকেন। ওর মুখে একটা থাবড় মারো তো, ওর ক্যামেরা ধরলেই কেন মুখটা ওরকম করে?
4 5 7 8 9 10 11 13।
তা বিয়ে বাড়িতে কিন্তু ঘোরাঘুরি হয়ে গেছে। এখনও দেখো মেহেন্দিটা ওঠেনি, আসা যাওয়ার ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি হঠাৎ চলে যাই হঠাৎ চলে আসি, তারপরে তো অনেক কাজের চাপ থাকে, এর জন্য আর ভিডিও করতেই মন চায় না, এডিটও করা হয় না। তা আজকের মতো ভিডিওটা এইটুকু।
বুঝলে? টাটা সবাই, ভালো থেকো। এখন আবার কাজ বাজ করছি, ওইদিকে আবার আমার ভাত রান্না হচ্ছে আর ওইদিকে ওরটা হচ্ছে, মানে দুইজনে দুটো ওভেন ভাগাভাগি করে নিয়েছি। লেচিগুলোর মতো do do করে নিয়ে তারপরে এই চৌকা করে দিয়েছে। একটা একটু বিস্কুটে ভিজাই দেখো, ভিডিওটা ছেড়ে দিই।
দাঁড়াও দাঁড়াও, এগুলো বানাই, একটুখানি টাইম লাগবে।
তো বন্ধুরা, নিজের ব্যবসা সত্যি অনেক আনন্দ, নিজে করো, নিজে ছুটি নেওয়া যায়, লোকের কথা শোনা লাগে না। ধরো তুমি কাজে গেলা, দেরিতে গেলা, লোকেরা কথা শোনালো উল্টোপাল্টা, কাজ না হলে পয়সা দেয় না ঠিক মতো। কিন্তু নিজের ব্যবসায় অনেক অনেক শান্তি। তোমরা ওরকম কিছু এইটাই যে করতে হবে তাই না, এরকম কিছু একটা করতেই পারো। আর এদিকে আদি কী করে? আদি আদি প্রত্যেক দিন এই লেচিগুলো নিয়ে নিয়ে ময়দা নষ্ট করে। এই দেখো অনেকটা হয়ে গেছে। আর এগুলো কিন্তু এই যে ভিনিগার, তারপরে গোলমরিচ, এইসব দিয়ে কিন্তু মাখিয়ে রাখতে হয়, বুঝলেন বন্ধুরা? আর আমার বর কিন্তু এই যে চিকেন ললিপপে অনেকটা করে মাংস দেয়, বুঝলে? এই দেখো কতটা করে মাংস, এই ঝুলে গেছিস কেন, কতটা করে মাংস দিয়েছে। হ্যাঁ, তারপরে তো আছেই 15 টাকা মাত্র। আমি আর একটা দেখাই, দেখো কতটা করে মাংস, এটা কিন্তু মানে জড়িয়ে এরকম করে এ করা হবে, মাত্র 15 টাকা। একটা তো করে রাখো,
আরে কি করে রাখবো, অ্যারারুট গুলাতে হবে এখনো।
ঠিক আছে। মানে অ্যারারুট দিয়ে একটুখানি বিস্কুট গুলাতে হবে গুঁড়ো, তারপরে ওইটা দিয়ে মাখিয়ে মাখিয়ে রাখতে হবে। আমি আর দেখাতে পারছি না। কয় পিস করছো আজকে?
13 পিস হয়েছে।
কয় টাকা করে রাখবো আজকে?
দাও।
20 টাকা। 20 টাকা। লোটে মাছের ইংলিশ কি বল? Fish fry. এটা হচ্ছে চিকেন কাটলেটের চিকেনগুলো কিন্তু এই যে কষিয়ে নিতে হয়, দেখছো বন্ধুরা? এই দেখো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এই চিকেনগুলো কষাতে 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 পুরো একদম শুকনো বানিয়ে নেবে। নিয়ে পরে এই যে আলুগুলো কিন্তু সেদ্ধ করা হয়, সেদ্ধ করা আলু দিয়ে একদম ঘেটে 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 তারপরে যে লোটে মাছের ওইগুলো যেমন করে যে আকৃতিটা করলো ওরকমভাবে করে বিস্কুটের গুঁড়ো দিয়ে শেপ করে রেখে দেবে। তারপরে যখন দোকানে যাবে তখন ভাজা হবে। আর এদিকে কিন্তু আমার ভাত উতলে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি ভাতটা নামিয়ে দিতে, টাটা। এই যে বন্ধুরা, এই যে সেই লোটে মাছের আকৃতি আকার ধারণ করে, এই যে সেই আকারটা ধারণ করে ওই যে বিস্কুটের গুঁড়োয় ভিজিয়ে এখন আবার ওই যে এটা ভিজানো হবে। মানে বুঝতে পারছেন আপনারা কেমন করে পকোড়াটা হবে। লোটে মাছ পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো কষাইয়া ডিম আর অ্যারারুট গুলিয়ে ওইটায় ভিজিয়ে, তারপরে এইটায় ভিজিয়ে, মানে ওটা মাখিয়ে ওটা ভিজিয়ে আবার ওইটা মাখাতে হবে, দেখছেন? এই যে হয়ে গেল।
এই পকোড়াটা আপনারা শেয়ার করতে পারেন, মানে বাড়িতে সবাইকে খাওয়াতে পারেন করে, কিন্তু আপনারা দোকানের মতো কিন্তু পারবেন না। মানে বাড়িতে হয়তো ট্রাই করবেন, কিন্তু দোকানের যে একটা আলাদা খাবার সেটা বাড়িতে যতই মানে দোকানের মতো করা হোক, দোকানের জিনিস তো দোকানের মতনই লাগে খেতে, টেস্টি টেস্টি, তাই না? দোকানের জিনিসগুলো আলাদা হয়। এই যে আমি এই ট্রেটা একদিন মেলার থেকে কিনছিলাম আশা করে, এটাও দোকানের কাজে খাটিয়ে ফেলেছে, কী করবো দুঃখের বিষয়। দেখেন তো পদ্ম ফুলটা কি দারুণ, এই যে হয়ে গেল ভিজিয়ে। আজকের রেসিপিটা এই পর্যন্ত।